গত দুই দিন তো মুষলধারায় কয়েক ঘন্টার বৃষ্টি হয়েছে তো আপনারা যারা এই এলাকার যারা কৃষিজীবী মানুষজন আছেন আছেন তা আপনাদের কি এই বৃষ্টিতে ক্ষতি হয়েছে নাকি ভালো হয়ে না ভালো হয়েছে খুব ভালো হয়েছে কি বলবেন এই বৃষ্টি হয়তো আপনাদের কীভাবে উপকৃত হয়েছেন আপনারা সব দিকে উপকৃত হয়েছে গাছের ভালো হয়েছে ফলন লাগিও ভালো হয়েছে সব থেকে খুব ভালো হয়েছে বৃষ্টি যেমন

তো কি এবছর কি কি ফলন আপনারা মূলত ফলিয়েছেন আমি জেঙ্গা লাগাইছি বেগুন লাগাইছি কার্পল লাগাইছি তো এভাবে আপনাদের এখানে জলসেচের ব্যবস্থাপনা জলসেচের ব্যবস্থা আছে ও তো খুব আমরা এটি তুলনা আমরা একটু উঁচা উঁচা তো এই আমরা এটি তো তাই বৃষ্টি হয়তে আপনাদের আপনার নাম আমার নাম অভিজিৎ